বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর্জেন্টিনাকে কাঁদিয়ে চিলিকে বিধ্বস্ত করে সাউথ আমেরিকা অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়ন ব্রাজিল। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব 20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডের সর্বশেষ গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে রাতে চিলির বিপক্ষে মুখোমুখি হয় ব্রাজিল যুব দল, যেখানে চিলিকে 3-0 গোলের ব্যবধানে বিধ্বস্ত করে চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল যুব দল। দুর্দান্ত এই ম্যাচের প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি, তবে দ্বিতীয় অর্ধের 73তম মিনিটে ওয়াশিংটনের জাদুকরী গোলে লিড পেয়ে এগিয়ে যায় ব্রাজিল। এরপর 86তম মিনিটে পেদ্রোর ম্যাজিক্যাল গোলে 2-0-তে এগিয়ে যায় ব্রাজিল। এরপর 88তম মিনিটে ম্যাথুয়েসের গোলে 3-0 গোলের ব্যবধানে অবিশ্বাস্য এক জয়ে চ্যাম্পিয়ন নিশ্চিত করে ব্রাজিল যুব দল। যদিও খাতা কলমে এখনও চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়নি ব্রাজিল যুব দলকে অফিসিয়ালিভাবে, কারণ আর্জেন্টিনাও সমীকরণে রয়েছিলেন। তবে আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন হতে হলে 6-0 গোলের ব্যবধানে জিততে হবে প্যারাগুয়ের বিপক্ষে, যেটা একেবারে এখন অসম্ভব। তাই ব্রাজিল চ্যাম্পিয়ন হবে সেটা আমরা নিশ্চিতভাবেই বলতে পারি। তো অনূর্ধ্ব 20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল, আর্জেন্টিনাকে কাঁদিয়ে। অভিনন্দন টিম ব্রাজিলকে।